মিসালে মুহাম্মদ জামালে খুদা কামালে মুহাম্মদ বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم صل وسلم وبارك عليه। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রব্বুল আলামিনের শাহী দরবারে লাখ কোটি শুকুর এবং সুজুদ যে রব্বুল আলামিন আজকে তার ঘরে আসার মতন তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরদ সালাম তার চাইতেও অনেক গুণ বেশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কদম মোবারকের উপর, যাকে আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে তামাম অন্ধকারাচ্ছন্ন জগতের ভিতরে এক আলোকবর্তিকা হিসেবে প্রেরণ করে সেই আলোতে তামাম জগৎকে আলোকিত করে আজও পর্যন্ত মদিনা মুনাওয়ারায় হায়াতুন নবী হিসেবে রেখে দিয়েছেন, সুবহানাল্লাহ। সে নবীজির উম্মত আপনি আমি হতে পেরেছি কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদায় পড়ে থাকলেও এর ঋণ আপনি আমি কোনোদিন শেষ করতে পারবো না, বলেন না সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদ, তোমরা জমিনে ওই সমস্ত বস্তু খাও, হালালান তয়্যিবা, যেগুলো হচ্ছে হালাল, যেটা বৈধ এবং সেটা পবিত্র। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ অনুকরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির দেহ হারাম থেকে গঠিত, জাহান্নামে যাওয়ার জন্য ওই হারাম দেহই উপযুক্ত। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই হালাল খাদ্য খাওয়ার ব্যাপারে এবং পবিত্র খাদ্য খাওয়ার ব্যাপারে পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা হুকুম করেছেন। এই পৃথিবীতে যত প্রকারের খাদ্য আছে সব খাদ্য খাদ্য না, এর মধ্যেও আল্লাহ তাআলার বিধি নিষেধ আছে, ঠিক কিনা বলেন? কারণ একজন মুসলমান, একজন মুমিন, সে চাইলেই সবকিছু খেতে পারে না। ইসলামে কুকুর খাওয়া হালাল না হারাম? কিন্তু অন্য ধর্মের লোকেরা, চায়না যারা, তারা কুকুর খায়। চায়না চাইনিজ রেস্টুরেন্টে যদি আপনি ঢোকেন চীন দেশে গিয়ে, তো আপনি দেখবেন ভালো খাবারের মতন উপযুক্ত খাবার হচ্ছে একটা, সেটা হচ্ছে কবুতরের গোশত। এই একটা মাত্র আপনি খাইতে পারবেন, এই ছাড়া আর যত খাদ্য আছে আপনি কিছুই খাইতে পারবেন না। সাপ, এটা ছেঁচা, এরপরে স্যুপ স্যুপ বানিয়ে খায়, শরবত বানিয়ে। একটা সাপ, জীবিত সাপ, ওটারে যতই রান্না করুক, এরপরে ওইটারে যদি শরবতের মতন লিকুইড করে, এরপরে ওইটা খায়, এটা কি খাওয়ার উপযুক্ত বলেন? এটা খায়। তো এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা শর্ত দিয়েছেন যে খেতে হবে। এক নাম্বার হচ্ছে হালাল, কুলু মিম্মা ফিল আরদি হালালান। এক নাম্বার হচ্ছে খেতে হবে পৃথিবীতে জমিনে যা আছে সেটা হচ্ছে হালাল। আর দুই নাম্বার হচ্ছে তৈয়বা, সেটা পবিত্র। শীতের বেলায় যে খেজুরের রস আমরা যে হাড়ি থেকে আনি, এতে যদি আপনার নাপাকি মিশে যায় তাহলে ওই খেজুরের রস খাওয়া যাবে না। কারণ আল্লাহ বলছেন হালাল খাইতে হবে, খেজুরের রসটা তো হালাল, কিন্তু ওর ভিতরে এত পরিমাণে পায়খানা পড়ছে যে কারণে ওটা এখন নাপাক হয়ে গেছে, তৈয়বা আর নাই। গরুর দুধ দহন করতেছেন, এর মধ্যে যদি গরুর পেশাব করে দেয় বালতির ভিতরে, ওই দুধ খাওয়া যাবে? আল্লাহ বলছেন হালালান তৈয়বা, হালাল আপনার ঠিক আছে, কিন্তু এখন আর তৈয়বা পবিত্র তো আর নাই, এজন্য ওইটা আর খাওয়া যাবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হারাম খাদ্য খেয়ে যে ব্যক্তির দেহ গঠন করা হবে, দেহ তৈরি করা হবে, ওই দেহকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দেবে। বলেন নাউজুবিল্লাহ। গুনাহের কারণে বান্দা জাহান্নামে যাবে, কিন্তু কোনো ব্যক্তি যদি হারাম খাদ্য খায়, এই হারাম খাদ্য খাওয়ার কারণেও তার দেহের উপরে আল্লাহ তাআলা আঘাত করবেন। কারণ সে যে খানা ভক্ষণ করেছে সেটা অবৈধ খানা, যে কারণে আল্লাহ তাআলা তার দেহকে জাহান্নামের আগুনে দেবেন। বলেন নাউজুবিল্লাহ।
এই হালাল খাদ্য খাওয়ার দশটা ভালো ফজিলত আছে, আর সঙ্গে সঙ্গে দশটা খারাপও গুণ আছে। বলেন নাউজুবিল্লাহ। এ সম্পর্কে আজকে একটু আলোচনা সংক্ষিপ্ত। আপনি যখন হালাল খাদ্য খাবেন, এক নাম্বার আপনি যেই ফজিলত পাবেন সেটা হচ্ছে আপনি মুস্তাজাবুদ দাওয়ার দরজা পেয়ে যাবেন। মুস্তাজাবুদ দাওয়াতের দরজা হলো আপনি যখন আল্লাহর কাছে কোনো কিছু আবদার করে বসবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করে নিবে। আপনি যখন যাহা কিছু চাবেন আল্লাহর কাছে, সঙ্গে সঙ্গে কবুল করে নেবে কে? বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, ওয়া ইন্না মিন ইবাদিল্লাহি লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। আমার বান্দার মধ্যে এমন কিছু বান্দা আছে যারা যদি আমি রবের কাছে কিছু চেয়ে বসে, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দিয়া দেই। এই দরজায় আপনার যেতে হলে এক নম্বরে যে আমল আপনার করতে হবে সেটা হচ্ছে হালাল খাদ্য খাওয়া লাগবে। এই হালাল খাদ্য যদি আপনি না খেতে পারেন, আপনার দোয়া কোনোদিন কবুল হবে? কোনো ব্যক্তি যদি হারাম খায় আর নামাজও পড়ে, আমাদের সমাজে অনেকে বলে তার নামাজ হবে না, কবুল হবে না। আচ্ছা, এই কথা আমরা বলার অধিকার রাখি না, কারণ কবুল করার মালিক। কিন্তু এইটা বলতে পারি যে ও হারামও খায় আবার ওদিকে নামাজও পড়ে। যখন লোকটা নামাজ পড়তে আসছে তখন সে ভালো কাজের জন্য আসছে, তখন তাকে খারাপ বলার অধিকার আমাদের। আর যখন সে হারাম করে, গুনাহের কাজ করে, তখন সে গুনাহ করে। কিন্তু এই হারাম যদি সে কন্টিনিউ করে, প্রতিনিয়ত করতেই থাকে, আবার নামাজও পড়ে, এই ব্যক্তি নামাজ পড়বে ঠিকই, কবুল হবে কি হবে না এর গ্যারান্টি কার কাছে? কিন্তু ওই নামাজের মধ্যে উনি কোনো ইবাদতে স্বাদ কোনোদিন পাবে না। ইবাদতের স্বাদ পেতে হলে হালাল খাদ্যের দুই নম্বর গুণ হচ্ছে ইবাদতের স্বাদ পাবে। আর যদি সে ব্যক্তি হারাম খায় যে ব্যক্তি, তাহলে সে ইবাদতের স্বাদ পাবে না। আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করেছেন, ও জিব্রাইল, আমার ইন্তেকালের পরে এই পৃথিবীতে তুমি আসবা কিনা? মনে আছে হাদিসখানা, বহুবার বলা হয়েছে। জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন এই পৃথিবীতে দশ বার আগমন করব তখনই আল্লাহ কিয়ামত কায়েম করে ফেলবেন, আর আমি যখন তৃতীয়বার জমিনে আগমন করব, যাওয়ার সময় আমি ইবাদতের স্বাদ উঠাইয়া নেব।
মানুষ নামাজ পড়বে ঠিকই, নামাজের কোনো মজা থাকবে না, জিকির করবে কিন্তু চোখে পানি আসবে না, রোজা রাখবে কিন্তু রোজার মূল মাকসাদ হাসিল হবে না, আল্লাহর নৈকট্য অর্জন হবে না। ইবাদতের স্বাদ পাওয়ার জন্য দুইটা শর্ত। এক নম্বরে হচ্ছে হালাল রিজিক ভক্ষণ করা, দুই নম্বরে হচ্ছে পাক পবিত্রতা অর্জন করা। আপনি নামাজ পড়তে হলে আপনার পেটে কি ধরনের খাদ্য আছে, এটা হালাল নাকি হারাম, এইটা প্রথমে বিবেচ্য। যদি আপনার পেটে হারাম খাদ্য থাকে আর আপনি যদি নামাজে আসেন, নামাজে কোনোদিন কান্না আসবে না। আচ্ছা, আপনার জীবনে খেয়াল করে দেখেন, জীবনে একদিন না একদিন হলেও নামাজে বসে আপনি কাঁদছেন, হয়েছে কিনা? কি হয়েছে কিনা? সবাই হয়েছে। আমার বিশ্বাস এখানে যারা আছেন নামাজে বসে কান্না করছেন, এরকমের কেউ না কেউ জীবনে একদিন হইলেও হয়েছে। এই কান্না করার উদ্দেশ্য কি? আপনারে কেউ মারছে, আঘাত করছে, কেন কাঁদলেন? কার মহব্বতে? আল্লাহর কথা ওই দিন বেশি স্মরণ হয়েছে এজন্য, যেহেতু আপনার পেটের ভিতরে হালাল খাদ্য ওই দিন ছিল। এই হালাল খাদ্য থাকার কারণে অন্তরের ভিতরে আল্লাহর মহব্বত তৈরি হয়ে যায়। আর যদি হারাম খায় তাহলে ওই ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহর মহাব্বত, আল্লাহর ভয় কোনোদিন পয়দা হবে না। এজন্য হালাল খাদ্য ছাড়া ইবাদতের স্বাদ পাওয়া যাবে না। দুই নম্বরে হচ্ছে পাক পবিত্রতা ছাড়া ইবাদতের স্বাদ পাওয়া যাবে না। যদি কোনো ব্যক্তি ওযু, গোসল, তায়াম্মুম সঠিকভাবে পাক পবিত্রতার সহিত করে না করে যদি, তাহলে সে ব্যক্তি ইবাদতের স্বাদ পাবে না। শহরের মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন খানা খায় অধিকাংশ, সবার কথা বলা যাবে না, কিন্তু খায় হারাম। কি আমাদের গ্রামের মানুষ যেই রকমের সভ্য, শান্ত, ভদ্র, শহরের মানুষ অধিকাংশ বদমেজাজি, মালাউন টাইপের। এটা খেয়াল করছেন? কারণ তাদের খাদ্যে ভেজাল, খাদ্যে ভেজাল থাকার কারণে, হারাম খাদ্য খাওয়ার খাওয়ার কারণে তার মেজাজটা, মেধা, মস্তিষ্ক সবসময় গরম থাকে, মালাউন টাইপের মানুষ এই ধরনের। এই সবাই না, এখানে কিন্তু শহরের মানুষ আছেন মনে হয়, আবার রাগ করে না যে আপনি মালাউন। যে ব্যক্তি এই হারাম খাদ্য খাবে, হারাম খাদ্য খাওয়ার কারণে তার ইবাদতের মজা, স্বাদ কিছুই থাকবে না। হযরতে আব্দুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি যেদিন ইন্তেকাল করলেন, প্রতিবেশী একটা বাচ্চা শিশু তার মাকে ডেকে বলে, মা, দীর্ঘদিন যাবৎ পর্যন্ত আমার বাড়ির উঠান থেকে তাকিয়ে দেখতাম অমুক বাড়ির ছাদে একটা পিলার দেখা যাইত, সেই পিলারটা কেন আর দেখা যায় না?
ওই বাচ্চা শিশুটার মা বলে, ও বাবা, ওইটা কোনো দুনিয়ার কোনো পিলার না, ওইটা হচ্ছে আব্দুল্লাহ বিন মোবারক, যিনি যাকে তুমি তেরোটা বছর পর্যন্ত দেখেছো ওইভাবে, তিনি তেরোটা বছর পর্যন্ত তুমি দেখেছো ওই আব্দুল্লাহ বিন মোবারক সারা রাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেন। আজকে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই জন্য এই কারণে তুমি আর এখনো পিলারটা দেখতে পাও না। এবাদাতের এত স্বাদ, এত লাজ্জাত পেয়েছে, যেই কারণে সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করেছেন। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার দেওবন্দ মাদ্রাসার পাশে একটা গরিব কৃষক একটা মানুষ ছিলেন। ওই কৃষক মানুষ তার পেশা ছিল ঘাস কাটিয়া কাটিয়া মানুষের বাড়ি বাড়ি যাইয়ে বিক্রি করত। লোকেরা তাকে অর্ডার করতো, এই অমুক দিন তুমি আমার বাড়ি এই পরিমাণে এত সাজি ঘাস কাটতে আমার বাড়ি দিয়াবা, বিনিময় এক পয়সা দুই পয়সা এইভাবে করতে করতে তিনি জমা করে দেওবন্দ মাদ্রাসার যত ওলামায়ে কেরাম ছিলেন মাসে এক বেলা তাদেরকে খানা খাওয়াইতেন। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই কৃষকের বাড়ি খানা খাইতাম মাসে এক বেলা। খানা খাওয়ার পরে আমরা আবার ওই কৃষকের বাড়ি খানা খাওয়ার জন্য আমরা একটা মাস অপেক্ষা করতাম, বসে থাকতাম যে কবে ওনার বাড়ি খানা খাবো। এই কারণে যে ওনার বাড়ি একদিন খানা খাওয়ার কারণে চল্লিশ দিনের মধ্যে তাহাজ্জুদের নামাজ কাজা হয় না। হালাল খাদ্যের কারণে যেই রকমের একটা অ্যাকশন, ওইভাবে হারাম খাদ্য খাইলেও তো ইয়ার উল্টাটা কে? হালাল খাদ্য খাইলে যদি চল্লিশ দিনে তাহাজ্জুদের সময় এমনি সজাগ হইয়া ঘুম সম্পূর্ণ ক্লিয়ার, মনটা নরম, মনে চায় এখন দুই রাকাত নামাজ পড়ি, আল্লাহর সঙ্গে একটু কাঁদি, এই যে এইটা হয়েছে, এই ইচ্ছাটা আপনার ভিতরে পয়দা হবে যদি আপনি হালাল খাদ্য খান। আর হারাম খাদ্য খেলে এর উল্টাটা হবে। তো ভাইরা আমার, হারাম খাদ্য খাওয়ার কারণে হারাম খাদ্যের গুণ, হারাম খাদ্যের অপকারিতা আর হালাল খাদ্যের গুণ। হালাল খাদ্য খেলে তিন নম্বরে গুণ হচ্ছে আপনার মেধা মস্তিষ্ক, আপনার পরিবারের বংশে যারা আসবে সবাই ভদ্র মানুষ হবে।
বুখারী শরীফের ব্যাখ্যাকার যিনি বুখারী শরীফের ব্যাখ্যা লিখেছেন মাওলানা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো ব্যক্তি সুদ খেয়ে টাকা অর্জন করে ধনী হয়ে যায়, এই তার ধনাঢ্যতার সময়কাল মেয়াদকাল হচ্ছে চল্লিশ বছর। চল্লিশ বছর পরে আকস্মিকভাবে হঠাৎ করে সে গরিব হয়ে যাবে, অসহায় হয়ে যাবে, আর সম্পদ থাকবে না। কোনো ব্যক্তি যদি সুদ খাইয়া অনেক অর্জন করছে, উনি বিশ বছর ওই ধনী ছিল, বিশ বছর পর মারা গেছে, এখন ওনার বাকি সম্পদগুলো আছে না, ওনার সন্তানেরা ভোগ করবে। এখন ওনার বাবাই বিশ বছর খাইয়ে গেছে, ওই ধনী হয়েছে, হারাম টাকা দিয়ে ধনী হয়েছে, এখন ওই বিশ বছর খাইছে বাবাই। এখন আরো তো বিশ বছর আছে, যেহেতু মেয়াদকাল কয় বছর, আরো বিশ বছর ধনী থাকবে ওনার ছেলে পেলেরাও। হঠাৎ করে চল্লিশ বছর যেদিন শেষ হয়ে যাবে, ওর পরেই ওরা গরিব হয়ে যাবে। এইভাবে তাকাই দেখবেন আপনার এই ঝালকাঠি জেলার মধ্যে এমন কোন লোক আছে কিনা জালেম, অর্থ সম্পদ অর্জন করছে জীবনে অনেক, লোকটা মারা গেছে মনে করেন, পরিবার এখন নিঃস্ব অসহায় গরিব হালতে আছে, খুঁজতে দেখলে পাবেন পাবেন। জন্য হারাম খাদ্য খাওয়ার কারণে পরিবার ধ্বংস হয়ে যায়, বংশের মধ্যে কোনোদিন আলেম পয়দা হবে না, ভালো মানুষ পয়দা হবে না। আপনার বংশের মধ্যে যদি আপনার সন্তান যদি এই রকমের হয় যে দৈনিক সপ্তাহের মধ্যে দুইবার আপনার সালিশিতে হাজির হওয়া লাগে, এই তোমার পোলা এই কাজ করছে এদিকে, এরপরে সবার সামনে যদি আপনার মাপ চাওয়া লাগে, ভাই আমার পোলাই অপরাধ করছে আমার মাফ করে দাও। যারা ফেসবুক চালান দেখছেন, অনেক ভিডিও টিডিও দেখেন সামনে আয় যে সন্তানের কারণে বাবাই জোতার বাড়ি খায়, দেখছেন? কথা কয় না, যারা দেখছেন হেরা তো হয় কবেন। বহুত অহরহ ঘটনা চলতেছে, ছেলে এমন কাজ করছে এই জোতার পিটান বাবাই খাইছে, বাবা অপমানিত হয়েছে। হারাম খাদ্য খাওয়ার কারণে তার বংশের মধ্যে কোনোদিন ভালো মানুষ পয়দা হবে না। বংশের মধ্যে অন্য কথার মধ্যে আছে যে যে ব্যক্তি হারাম খাদ্য খাবে তার চল্লিশ পুরুষের মধ্যে ভালো মানুষ পয়দা হবে না। হারামের এত তেজ যে হারাম খাবেন আপনি আর চল্লিশ পুরুষ আপনার নাতি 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 তারপরে পুতি, এইভাবে করতে করতে চল্লিশ পুরুষের মধ্যে কোনোদিন ভালো মানুষ পয়দা হবে। সেজন্য হারাম খাওয়ার সুযোগ আছে, খাওয়া যাবে। এজন্য আপনি আমি কি খাই, অনেকে আসছে দোয়া চায়, দোয়া লয় যে হুজুর এত কষ্ট করলাম, ছেলেটারে মানুষ করতে পারি নাই, আলেম বানাইতে পারি নাই। কিন্তু জিজ্ঞেস তো করা যায় না যে ভাই তুমি কি হারাম খাও না হালাল খাও, কারণ হালাল খাইলে ও আপনার ছেলে এমনিতেই ভালো হয়ে যাবে, এমনিতেই ভদ্র হবে। আর হারাম খাদ্য যদি খায় আপনার ছেলে ওই বাচ্চা শিশু, ওর ছোটবেলা থেকেই মন মেজাজ মেধা মস্তিষ্ক গরম থাকবে, সাপোজ উদাহরণ, হালাল জিনিস হালাল রিজিক যে ব্যক্তি ভক্ষণ করবে তার মেধা মস্তিষ্ক সব ঠান্ডা থাকবে। আমাদের মধ্যে এমন হিন্দু ভাই আছে যারা সৎভাবে ব্যবসা করে, ইমান নাই জাহান্নাম, ইমান না থাকার কারণে ওটা ভিন্ন জিনিস, কিন্তু হালাল খাদ্য খাইলে ওনার ভিতরে যে একটা অ্যাকশন, ওনার ভিতরে একটা পরিবর্তন দেখা যাবে, এটা তো আর বঞ্চিত করতে পারবে না কেউ। এই হালাল খাদ্য খাওয়ার কারণে মেধা মস্তিষ্ক ভালো থাকবে, মেধা ঠান্ডা থাকবে, ভদ্রতা তার ভিতরে পয়দা হবে। আমাদের ভিতরে দেখবেন অনেক হিন্দু ভাইয়েরা আছে ব্যবসা করে হালাল ভাবে, দোকানদার ব্যবহার এত ভালো মনে হয় যেন দশ মিনিট দাঁড়াইয়ে ওনার একটু কথা শুনি, এরকমের হিন্দু ভাই আছে না? এইটা ওনার ভিতরে পয়দা হয়েছে এই কারণে উনি যেহেতু হালাল ভাবে ব্যবসা করে ওনার রেজেকটা হালাল। আল্লাহ তাআলা যেন এই সমস্ত হিন্দু ভাইদের জন্য দোয়া করে আল্লাহ যেন হালাল রিজিকের উসিলায় ওনাদেরকে হেদায়েত দিয়ে দেয়, বলেন আমিন। আমাদের মুসলমান ভাইদের মধ্যে এমন কিছু আছে যাদের ব্যবহার এতটা নিকৃষ্ট, এতটা ভয়ঙ্কর, কারণ তার পেটের ভিতরে খাদ্যটা হারাম। এই খাদ্য যখন হারাম হয়ে যায় তখন তার মেধা মস্তিষ্ক তখন আর ঠিক থাকে না। সাপোজ পশুর মধ্যে এই যে বদমেজাজি, যেমন বিড়াল কিন্তু ঠান্ডা মেজাজের অধিকারী, বিড়াল কিন্তু ঠান্ডা মেজাজের অধিকারী। ও যে ইঁদুর খায়, তাজা ইঁদুর, মরা পচা ওই ইঁদুরও বিড়ালে খায় না। নগদ সগদ যেই ইঁদুরটা মারছে ওইটা ধরে খায়, কিন্তু কুকুরে ওই পনেরো দিন আগের যে পচা মরক ওইটা টোহাইয়ে খায়। দেখছেন, এজন্য কুকুরের মেজাজটা বড় বদ মেজাজ, আর বিড়ালের মেজাজ ঠান্ডা মেজাজ। এই হারাম খাওয়ার কারণে মেধা মস্তিষ্ক একটা পশুর ঠান্ডা মানে গরম, আর হালাল মানে হালাল তো না, ওটা ওর জন্য হালালই, ওই যে তাজা খাওয়ার কারণে ওর মেধা মস্তিষ্ক ঠান্ডা। তো সম্মানিত হাজিরিন, চার নাম্বার যে ক্ষতি হবে আপনার হারাম খাদ্যের কারণে, সেটা হচ্ছে রোগ ব্যাধি শুরু হয়ে যাবে। শেষ বয়সে এমন রোগ হবে ভোগতে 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 দেহের গোস্ত নিয়ে কবরে যাইতে পারবে না। কি যে ব্যক্তির হারাম খাদ্যে যার দেহটা পয়দা, তার কোনো নেক আমল তো নাই, ওই দেহটাতে আল্লাহ জাহান্নামে দেবে। আর দুনিয়া সে গোস্ত নিয়ে যাওয়ার শক্তি থাকবে না, সে এমন রোগ পালতে পালতে গোস্তগুলো সব রোগের পিছনে দিয়ে দেবে। আর পঞ্চমবার হচ্ছে হায়াতে বরকত থাকবে না। যে ব্যক্তি হারাম খাবে তার হায়াতে কোনো বরকত পাবে না, তার হঠাৎ করে মনে হয় যেন মৃত্যুর সামনে এসে গেছে, সে দুনিয়া থেকে ওই অবস্থায় বিদায় হয়ে যাবে। আর ষষ্ঠবার হচ্ছে জ্ঞান লোপ পেয়ে যাবে। যে ব্যক্তি হারাম খাবে তার মেধা মস্তিষ্ক, ওই যে যার সর্বক্ষণিক মাথা টাল, মাথা কিছু কাজ করে না, মাথা গরম, ওনার কি বিবেচনা বুদ্ধি কিছু আছে? কি কথা বলেন না কেন?
ওই হারাম খাদ্য খাওয়ার কারণে তার মেধাটা সবসময় একেবারে বিজি থাকে, এজন্য সে ভালো ব্যবহারও জানে না, ভালো ব্যবহার করতেও পারে না। তার মেধা মস্তিষ্ক এই গরম থাকার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হালাল রিজিক ভক্ষণ করার তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাকা কিছু বলবেন?
ওই।